ফর্মাল কাটিং ট্রাউজার যাচ্ছিলেন, এই যে দেখেন আমাদের কিন্তু ওই ডিজাইনটা চলে আসছে। যারা উপরে একটু বকলেস টাইপ ডিজাইন চান, এই যে দেখেন এরকম কিন্তু বকলেস কাপড় যেগুলো থাকে এগুলো কিন্তু গ্লেজি কাপড়, ভিতরে কিন্তু আপনার এই যে দেখেন ওভারলক সেলাই করা পেয়ে যাবেন। দেখেন ভিতরে কিন্তু মানে সেলাই একদম বেস্ট থাকবে। তারপর যারা যারা হচ্ছে সরাসরি কারখানা থেকে ট্রাউজার নিয়ে ব্যবসা করতে চান কিন্তু কোথা থেকে হচ্ছে পাইকারি দামে এরকম ট্রাউজার আইটেম আপনারা হচ্ছে খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে। হচ্ছে আপনার অন্ধকার গেলেই লাইট ধরবে, অন্ধকার গেলেই লাইট ধরবে। যেমন হচ্ছে যে দেখেন সাইডে হচ্ছে যে পাইপিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু অন্ধকারে গেলে আপনার লাইট ধরবে। এটার মধ্যে কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, আর বড়দের সাইজ কিন্তু পেয়ে যাবেন। যে দেখেন এটা কিন্তু একদম বড়দের সাইজ। রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে আপনার সামনে আমরা আবারও হাজির। তো আজকে আমরা দেখাবো হচ্ছে যারা যারা ট্রাউজারের মধ্যে, যেরকম ট্রাউজারের মধ্যে যারা যারা বিভিন্ন আইটেমের মধ্যে প্রোডাক্ট খুঁজতেছিলেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে হচ্ছে ট্রাউজারের মধ্যে কি কি আইটেম আছে সব ধরনের আইটেম কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যারা যারা হচ্ছে সরাসরি কারখানা থেকে ট্রাউজার নিয়ে ব্যবসা করতে চান কিন্তু কোথা থেকে হচ্ছে পাইকারি দামে এরকম ট্রাউজার আইটেম আপনারা হচ্ছে খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর হচ্ছে সরাসরি যারা কারখানা থেকে যেরকম আর প্রচুর কোয়ালিটি ডিজাইন কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে হচ্ছে ট্রাউজার প্রয়োজন, তো তারাই হচ্ছে আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখলে হচ্ছে বুঝতে পারবেন যে কোন প্রোডাক্টের কোয়ালিটি কীরকম থাকে বা প্রাইস কীরকম থাকে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে হচ্ছে বুঝতে পারবেন। আর এছাড়াও কিন্তু ট্রাউজার ব্যতীত কিন্তু আমাদের শোরুমে হিউজ পরিমাণে কিন্তু পণ্য আছে। যাদের হচ্ছে এক কথা একটি ব্যান্ড কিংবা একটি ফুটপাতে কিংবা হচ্ছে শোরুমে বিক্রি করার মতো প্রোডাক্ট চাচ্ছেন কিন্তু কোথা থেকে পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন সেটা জানেন না, তো তারাই কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন। কিন্তু আজকে ভিডিওতে হচ্ছে শুধু ট্রাউজারের মধ্যে আইটেমটি থাকবে। তো কথা না বলে আমরা সোজা চলে যাবো আমাদের ভিডিওতে। শুরুতে আমরা যে ট্রাউজারটা দেখবো যেটা হচ্ছে সাইজের ট্রাউজার। যদি আপনাদেরকে দেখায় যারা যারা সাইজের ট্রাউজার চাচ্ছিলেন, যেমন হচ্ছে আপনার এই আড়াইশ তিরিশ বত্রিশ সাইজে যারা যারা ট্রাউজার চাচ্ছিলেন, এই যে একটা কোয়ালিটি, এটার মধ্যে আড়াইশ তিরিশ বত্রিশ সাইজে কিন্তু আপনার ট্রাউজারগুলো পেয়ে যাবেন। দেখেন ট্রাউজারের কোয়ালিটিটা, ট্রাউজারের কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটি পেয়ে যাবেন। আর তারপর হচ্ছে যে কাপড় যেগুলো থাকে এগুলো কিন্তু গ্লেজি কাপড়, ভিতরে কিন্তু আপনার এই যে দেখেন ওভারলক সেলাই করা পেয়ে যাবেন। দেখেন ভিতরে কিন্তু মানে সেলাই একদম বেস্ট থাকবে। তারপর হচ্ছে আপনার দুই পকেটে কিন্তু আপনার জিপার পেয়ে যাবেন, এই সাইডে পকেটেও জিপার থাকছে, তারপর এই সাইডের পকেটে জিপার পেয়ে যাবেন। পায়েতে কিন্তু একটা লোগো থাকছে, প্লাস কিন্তু কলি করা সহ পেয়ে যাবেন। মিডলেও কিন্তু আপনার জিপার পেয়ে যাচ্ছেন। আর কাপড় সাইডে কিন্তু আপনার পাইপিং পেয়ে যাবেন। আর এখানে কিন্তু তিনটা করে কিন্তু সেলাই দেওয়া আছে দুই সাইডে, দেখেন তিনটা করে সেলাই সেলাই প্লাস হচ্ছে আপনার যে এই পাইপিংটা সহ পেয়ে যাবেন। কালার পেয়ে যাবেন টোটাল চারটা কালার, যেমন বান্ডেল থাকছে, যেমন এই যে একটা কালার, তারপর হচ্ছে এই যে একটা কালার, এই যে একটা কালার, কালো একটা কালার, টোটাল কিন্তু চারটা কালার পেয়ে যাবেন। সাইজ থাকছে আঠাইশ তিরিশ বত্রিশ সাইজ টোটাল কিন্তু আপনারা এই তিনটা কিন্তু আপনার সাইজ পেয়ে যাবেন। যেই মালটা খুলছে এটাই কিন্তু আর এরকম সাইজের কিন্তু টোকেন লেখা থাকছে, এটা কিন্তু সবথেকে ছোটো সাইজ। তো যারা হচ্ছে এরকম কোয়ালিটির ট্রাউজার নিয়ে ব্যবসা করতে চান, সরাসরি কারখানা থেকে পণ্য নিয়ে ব্যবসা করতে চান, আমাদের কাছ থেকে কিন্তু ট্রাউজার নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এগুলার রেটটা কিন্তু থাকছে মাত্র আশি টাকা পিস। এগুলো কিন্তু আশি টাকায় নিয়ে একশো বিশ টাকা একশো পঞ্চাশ টাকা কিন্তু সেল করা কোনো ব্যাপারই না। যারা শোরুম দোকানের জন্য এরকম ট্রাউজার চাচ্ছেন, আমাদের কাছ থেকে কিন্তু এরকম প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ব্যবসার জন্য কিন্তু এরকম প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে পরবর্তী দেখাবো যারা এরকম ট্রাউজারের মধ্যে আরও বড় সাইজ, যেমন হচ্ছে আপনার চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ সাইজে যারা ট্রাউজার চাচ্ছেন, আমাদের কাছ থেকে কিন্তু ওই সাইজেরও কিন্তু ট্রাউজার পেয়ে যাবেন। যারা চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ সাইজের পান, সেম কাপড় কিন্তু আপনার সেম কাপড় হবে, গ্লেজি কাপড়টা হবে, প্লাস ভিতরে কিন্তু আপনার ওভারলক সেলাই, যে দেখেন ভিতরে কিন্তু ওভারলক সেলাই, তারপর হচ্ছে সাইডে হচ্ছে আপনার পাইপিং প্লাস তিন সেলাই, যেটা তিন সেলাই করা, প্লাস পকেটে কিন্তু আপনার জিপার থাকছে, দুই সাইডের পকেটে জিপার পেয়ে যাবেন। সাইজে হচ্ছে আপনার এরকম সাইজের লোগোই থাকবে, স্টিকার থাকবে, মিডলেও কিন্তু আপনার জিপার পেয়ে যাবেন। তারপর হচ্ছে কলি তো থাকছেই, আর এটার মধ্যে কিন্তু সেম কালার পেয়ে যাবেন আপনার চারটা কালার টোটাল, এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, তারপর হচ্ছে যে একটা চারটা কালার, টোটাল কিন্তু চারটা করে কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন। তো এটার প্রাইসটা থাকছে নব্বই টাকা পিস, যেটা আঠাশ তিরিশ বত্রিশ সেটা থাকছে আশি টাকা পিস। আর এটা কিন্তু আপনার নব্বই টাকা পিস পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু আপনার এরকম একটা করে লোগো করা থাকবে। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে, যেমন চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ সাইজে যদি ট্রাউজার চান কিংবা আঠাশ তিরিশ বত্রিশ সাইজের ট্রাউজার চান, আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এই যে এর পরবর্তীতে দেখাবো যারা হচ্ছে এর থেকে বড় সাইজ, যেমন ওয়ান এক্সেল টু এক্সেল সাইজের হচ্ছে আপনার ট্রাউজার চাচ্ছিলেন, যদি আপনাদেরকে হচ্ছে শুধু দেখায় দিই, এগুলো কিন্তু প্রায় বড়দের সাইজের মতো। এই যে দেখেন, যারা এর থেকে বড় সাইজ, যেমন দেখা যায় পনেরো বছর কিংবা চোদ্দো বছর ষোলো বছর বাচ্চার জন্য চান, সেম কাপড় কিন্তু সেম ওই কাপড়টাই হবে, গ্লেজি কাপড়টা হবে। তারপর হচ্ছে ভিতরে কিন্তু ওভারলক সেলাই করা তো থাকছেই, প্লাস সাইডে কিন্তু আপনার থ্রি সেলাই, প্লাস হচ্ছে আপনার পাইপিং করা, তারপর হচ্ছে দুই পকেট, দুই পকেটে কিন্তু জিপার সহ, মিডলেও কিন্তু আপনার জিপার সহ পেয়ে যাবেন। আর কলি করা তো থাকছেই, পায়েতে কিন্তু আপনার এরকম লোগো থাকছে, সাইডে কিন্তু আপনার সাইজের একটা স্টিকার লাগানো। আর এটা এগুলো কিন্তু one X L two X L size, এটার মধ্যে কালার পেয়ে যাবেন টোটাল দুইটা কালার, অ্যাশ কালো কালার আর হচ্ছে আপনার নেভি কালার, এটার মধ্যে কিন্তু দুইটা কালার চলেই। যারা এরকম সাইজের চান এরকম সাইজেরও কিন্তু নিতে পারবেন। এগুলোর প্রাইসটা থাকছে একশো পঁয়ত্রিশ টাকা পার পিস। যারা হচ্ছে এরকম ওয়ান এক্সেল টু এক্সেল সাইজের প্রোডাক্ট চান, এগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। এছাড়াও যারা হচ্ছে এর থেকে বড় সাইজ, যেমন অনেকে চায় না যে ভাই এরকম ট্রাউজারের মধ্যে একটু বিগ সাইজ প্রোডাক্ট আছে, হ্যাঁ আমাদের কাছে কিন্তু এর থেকে বড় সাইজের, এর থেকে কিন্তু বড় সাইজের ট্রাউজারটাও আছে, যেটা হচ্ছে আপনার four X L five X L size, মানে একদম বিশাল সাইজ। যারা হচ্ছে একটু লম্বা চূড়া ভালো কিংবা একটু স্বাস্থ্য ভালো, ওই সাইজের ট্রাউজারগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন এটা সাইজ দেখেন, যারা হচ্ছে অনেক বড় সাইজের ট্রাউজার চান ওই বড় সাইজের কিন্তু আমাদের কাছে ট্রাউজারটাও হবে। কাপড়টাও কিন্তু ওইটার থেকে একটু কাপড় ভালো, মানে গ্লেজি কাপড় হইলেও ওইটার থেকে কিন্তু কাপড়ও ভালো, প্লাস সেলাই ফিনিশিংও ভালো, প্লাস সাইডে কিন্তু আপনার থ্রি সেলাই তো থাকছেই, থ্রি সেলাইয়ের কোয়ালিটিও ভালো, সাইডে পাইপিং সহ পেয়ে যাবেন। দুই পকেটে কিন্তু আপনার জিপার থাকছে, মিডল মিডলেও কিন্তু জিপার পেয়ে যাবেন। আর কলি করা তো থাকছেই, এখানে কিন্তু একটা লোগো করা থাকবে সাইডে কিন্তু আপনার, এটা কিন্তু ফোর এক্সেল ফাইভ এক্সেলও কিন্তু আপনারা পেয়ে যাবেন। কালার কিন্তু থাকছে টোটাল দুইটা কালার। আর এটার প্রাইসটা থাকছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা পার পিস।
এইগুলা কিন্তু ভাই তিনশো টাকা চারশো টাকা কিন্তু আপনার বাজারে সেল হয়। যারা কারখানা থেকে সরাসরি এরকম ট্রাউজার নিয়ে ব্যবসা করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু এরকম ট্রাউজারগুলো নিতে পারবেন। এই যে এর পরবর্তী দেখাবো যারা একটু ফর্মাল টাইপ এরকম ট্রাউজারের মধ্যে চাচ্ছিলেন, ফর্মাল টাইপ কোয়ালিটি, যদি আপনাদেরকে দেখাই দিই, যে দেখেন। এই যে এর পরবর্তী দেখাবো যারা ট্রাউজারের মধ্যে একটু ফর্মাল কাটিং ট্রাউজার চাচ্ছিলেন, এই যে দেখেন আমাদের কিন্তু ওই ডিজাইনটা চলে আসছে। যারা উপরে একটু বকলেস টাইপ ডিজাইন চান, এই যে দেখেন এরকম কিন্তু বকলেস টাইপ ডিজাইন করা আছে। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু পকেট পেয়ে যাবেন দুই পকেটে, যে এখানে একটা দুই সাইডে কিন্তু পকেট থাকছে, মিডলে কিন্তু আপনারা দেখা যায় জিপার সব কিন্তু পেয়ে যাবেন। আর এটার কিন্তু ব্যাক সাইডেও পকেট পেয়ে যাবেন, এই যে দেখেন ব্যাক সাইডেও পকেট পেয়ে যাবেন। আর অনেকে হচ্ছে এরকম বেল্ট, এইগুলোর সাথে বেল্ট ইউজ করতে চাইলে কিন্তু বেল্টেরও আপনার দেখা যায় অপশন আছে, বেল্টও কিন্তু আপনার ইউজ করতে পারবে এই জায়গায়। আর এটার কাপড় কিন্তু আপনার দেখা যায় কাপড়ের কোয়ালিটিরও কিন্তু খুব ভালো, মানে কাপড়ের কোয়ালিটিটা এই যে দেখেন ভেতরে কিন্তু সেলাই কোয়ালিটিও কিন্তু খুব ভালো, মানে সেলাই কোয়ালিটি দেওয়া আছে এখানে। এই দেখেন সেলাই কোয়ালিটি কিন্তু খুব ভালো। এই যে ট্রাউজারের মধ্যে যে সাইজটা আছে সাইজটা কিন্তু একদম বড় সাইজের, দেখেন আপনারা যদি দেখা দিই এটা কিন্তু বড়দের সাইজ, বড় সাইজটা পুরো। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে ট্রাউজার চান, এরকম কোয়ালিটির মধ্যে কিন্তু আমাদের কাছে ট্রাউজার আছে। এটার মধ্যে কিন্তু টোটাল কালার থাকবে চারটা কালার। যদি আপনার কালারগুলো দেখা দেয়, যে দেখেন তো একটা থাকছে কালো কালার, এই যে এরকম একটা কালার, তারপর নেভি কালার, সুরমা কালার, টোটাল কিন্তু চারটা কালার কিন্তু আপনার কালার পেয়ে যাবেন। আট পিসের বান্ডেল হয় এইগুলা। আর এটার প্রাইসটা থাকছে একশো পঁয়ষট্টি টাকা পার পিস। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু এরকম প্রাইস ট্যাগ লেখা, সবার জন্য সেম প্রাইস। এরকম না যে আপনার কাছ থেকে একটু বেশি রাখবো অন্যজনের কাছ থেকে একটু কম রাখবো, এরকম না, সবার কাছে সেম দামে কিন্তু আমরা এরকম প্রোডাক্টগুলো সেল করি। যাদের হচ্ছে ব্যবসার জন্য এরকম ট্রাউজার খুঁজতেছিলেন, সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট চাচ্ছিলেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু ট্রাউজার নিয়ে বিক্রি করতে পারবেন। এই যে আরেকটা ট্রাউজার নিয়ে আসলাম, যেটা তো ভাই কী বলবো আগুন একটা মাল, আগুন, যেটা হচ্ছে আপনার অন্ধকার গেলেই লাইট ধরবে, অন্ধকার গেলেই লাইট ধরবে। যেমন হচ্ছে যে দেখেন সাইডে হচ্ছে যে পাইপিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু অন্ধকারে গেলে আপনার লাইট ধরবে। যে সাইডে যে পাইপিংগুলো দেখতে পাচ্ছেন, এই এখানে যে সাইডে পাইপিং দেখতে পাচ্ছেন, এই যে দুই সাইডে এখানে ধরবে। প্লাস হচ্ছে যে নাইকের হচ্ছে যে লোগোটা, এই লোগোতে কিন্তু সহ আপনারা অন্ধকারে গেলেই কিন্তু লাইট পেয়ে যাবেন আপনারা। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন করছে। আর এটা কিন্তু দুই সাইডে আপনার পকেট পেয়ে যাবেন, সেলাই ফিনিশিংগুলো কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। মিডলে কিন্তু আপনার জিপার থাকছে। আর এটা কিন্তু ব্যাক সাইডে হচ্ছে আপনার পকেট পেয়ে যাবেন। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু আপনার পকেট পেয়ে যাবেন, সেলাই ফিনিশিং কিন্তু খুব ভালো। এটার মধ্যে কালার পেয়ে যাবেন টোটাল চারটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। যদি আর এটা কিন্তু বড়দের সাইজে দেখেন, যদি আপনাদেরকে সাইজটা দেখাই দিই, এটা কিন্তু একদম বড়দের সাইজের মধ্যে টোটাল আপনার কালার পেয়ে যাবেন চারটা। এই যে এটা একটা কালার, তারপর হচ্ছে যে কালো কালার, তারপর হচ্ছে যে নেভি কালার, তারপর হচ্ছে আপনার সুরমা কালার, মানে অ্যাশ টাইপ কালার যেটা বলে। যে দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালারগুলো কিন্তু খুব সুন্দর। এটার প্রাইসটা যদি আপনাদের দেখা দিই মাত্র একশো পঁয়ষট্টি টাকা পার পিস। যারা কারখানা থেকে এরকম কোয়ালিটির মধ্যে হচ্ছে ট্রাউজার কোয়ালিটির প্যান্ট চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন একশো পঁয়ষট্টি টাকায়। এরকম লাইটিং কিন্তু আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন রঙ্গমেলা থেকে। এই যে পরবর্তী আরেকটা প্রোডাক্ট নিয়ে আসলাম, যারা হচ্ছে জর্ডান কোয়ালিটি যাচ্ছেন, যদি আপনাদেরকে দেখাই দিই, এই যে দেখেন এখানে কিন্তু পায়ে যেই লেখাটা থাকবে এখানে কিন্তু জর্ডান লেখা থাকবে। এই যে দেখেন দুই সাইডে কিন্তু আপনার জর্ডান লেখা থাকছে। ডিজাইনটা কিন্তু খুব ইউনিক একটা ডিজাইনের ভিতরে করছে।
জর্ডান লেখা পেয়ে যাবেন। তারপর হচ্ছে পিছনে কিন্তু আপনার পকেট থাকছে, প্লাস দুই সাইডে কিন্তু আপনার পকেট তো পেয়ে যাবেনই, মিডল কিন্তু আপনার জিপার থাকবে। আর এটার মধ্যে কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, আর বড়দের সাইজ কিন্তু পেয়ে যাবেন। যে দেখেন এটা কিন্তু একদম বড়দের সাইজ। এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন টোটাল তিনটা কালার, অ্যাশ কালার, কালো কালার, তারপর হচ্ছে আপনার এই যে এই কালারটা, টোটাল কিন্তু আপনার তিনটা কালার আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইসটা যদি আপনাদেরকে দেখাই দিই, এই যে দেখেন এটার প্রাইসটা থাকছে একশো সত্তর সত্তর টাকা পার পিস। একশো সত্তর টাকায় নিয়ে এগুলো কিন্তু তিনশো টাকা চারশো টাকা সেল করা কিন্তু কোনো ব্যাপারই না। এটা একদম বড়দের সাইজের। যারা এরকম জর্ডান কোয়ালিটির প্রোডাক্টটা চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন। এই যে ভাইরাল আর একটা ট্রাউজার প্রোডাক্ট নিয়ে আসলাম, যারা ঢালাই কাপড়ের মধ্যে এরকম ট্রাউজার চাচ্ছিলেন, দেখেন ডিজাইনটা ভাই, ডিজাইনটা কিন্তু ইউনিক একটা কোয়ালিটির মধ্যে ডিজাইন করছে। এটা সাইডে কিন্তু আপনার সাদা, তারপর হচ্ছে এখানে একটা কালার করছে, তারপর হচ্ছে দুই সাইডে কিন্তু পকেট থাকছে, মিডলে জিপার পেয়ে যাবেন। আর ব্যাক সাইডেও কিন্তু আপনার পকেট থাকছে, যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনার পকেট পেয়ে যাবেন। সেলাই কোয়ালিটিও কিন্তু এখানে খুব ভালো মানের সেলাই কোয়ালিটি দেওয়া হয়েছে। আর এটা কিন্তু একদম বড়দের সাইজে, যে দেখেন টোটাল কিন্তু বড়দের সাইজে আপনার পেয়ে যাবেন। কালার থাকছে টোটাল তিনটা কালার, এই যে একটা কালার যেটা দেখাইছি এটা একটা কালার, তারপর হচ্ছে যে একটা কালার, টোটাল কিন্তু আপনার তিনটা করে কালার পেয়ে যাবেন। এটা রেটটা যদি আপনাদেরকে দেখা দিই, রেটটা থাকছে একশো পঁচাশি টাকা পার পিস। যারা এরকম কোয়ালিটির প্রোডাক্ট হচ্ছে নিয়ে সেল করতে যান, শোরুমের জন্য যারা হচ্ছে একটু ভালো কোয়ালিটির মধ্যে ট্রাউজার চাচ্ছেন, আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। আর এখানে কিন্তু একটা লোগো করা থাকবে। আর একদম বড় সাইজের কোয়ালিটি যারা হচ্ছে ঢালাই কাপড়ের মধ্যে এরকম ট্রাউজার চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু এরকম ট্রাউজার নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, যারা হচ্ছে স্টেপ টাইপ ডিজাইনের মধ্যে হচ্ছে ট্রাউজার চাচ্ছিলেন, যে দেখেন একটু ফর্মাল কোয়ালিটি, যারা হচ্ছে এরকম পকেট সহ প্লাস হচ্ছে মিডল জিপার প্লাস যে ব্যাক সাইড আছে ব্যাক সাইড কিন্তু আপনার পকেট সহ পেয়ে যাবেন। সেলাই কোয়ালিটি কিন্তু খুব ভালো, এই যে দেখেন ফেব্রিকগুলো কিন্তু খুব ভালো মানের ফেব্রিক দেওয়া হয়েছে এখানে। আর এইগুলো কিন্তু সব বড়দের সাইজের পেয়ে যাবেন, মানে ফর্মাল যে সাইজটা আছে ওয়ান এক্সেল টু এক্সেল, এই ফর্মাল সাইজটা কিন্তু আমাদের কাছে আপনারা মাত্র রেট পেয়ে যাবেন একশো নব্বই টাকা পার পিসে। আর এগুলো কিন্তু খুচরা বাজার দেখা যায় তিনশো টাকা চারশো টাকা সেল হয়। যাদের হচ্ছে এরকম কোয়ালিটির প্রোডাক্ট যা সরাসরি হচ্ছে কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। একশো নব্বই টাকা পার পিস কিন্তু আপনারা যে ফর্মাল সাইজটা আছে ফর্মাল সাইজটা কিন্তু আপনারা প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন। এছাড়াও এরকম কোয়ালিটির মধ্যে অনেক হচ্ছে বিগ সাইজ প্রোডাক্ট চান, যদি আপনাদেরকে একটা কোয়ালিটি দেখাই দিই তাহলে কিন্তু বুঝতে পারবেন, মানে এরকম কোয়ালিটির মধ্যেই বিগ সাইজ, মানে যারা হচ্ছে দেখা যায় একটু স্বাস্থ্যবান কিংবা একটু দেখা যায় এই একটু বড় এই বড় সাইজের কোয়ালিটির প্রোডাক্ট চাই, ওই ওইরকম কোয়ালিটি কিন্তু আমরা দিতে পারবো। যে দেখেন এটা কিন্তু একদম বিগ সাইজ, এর থেকেও কিন্তু আরও বড় সাইজে দেখেন বিগ সাইজের যদি এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট চান, এরকম কোয়ালিটি কিন্তু বিগ সাইজের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। সেম কাপড় সেম কোয়ালিটি সব সেম পেয়ে যাবেন। পকেট প্লাস হচ্ছে ব্যাক সাইডেও কিন্তু আপনার পকেট পেয়ে যাবেন, মিডলে কিন্তু জিপার থাকছে। তারপর হচ্ছে আপনার এই যে কালারগুলো দেখেন, বিভিন্ন ধরনের স্টেপ বিভিন্ন ধরনের কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটার রেটটা থাকছে দুইশো টাকা পার পিসে। দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপর হচ্ছে এরকম প্রাইস ট্যাগ লেখা থাকবে। যারা হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে ট্রাউজার চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এই যে এর পরবর্তী আরেকটা প্রোডাক্ট নিয়ে আসলাম, যারা হচ্ছে কার্গো কোয়ালিটি প্যান্টে হচ্ছে পকেট সহ হচ্ছে প্রোডাক্ট চাচ্ছেন, এই যে দেখেন যারা এই যে প্যান্টটা কিন্তু পকেট সহ পেয়ে যাবেন আপনার দুই সাইডে। এই যে যদি আপনাদের কোয়ালিটি দেখে, প্যান্টের কোয়ালিটিও কিন্তু খুব ভালো, প্লাস যে কাপড় আছে কাপড়ও কিন্তু ভালো। যে এখানে কিন্তু বাটনগুলো ভালো মানের বাটন দেওয়া হয়েছে, দুই সাইডে কিন্তু আপনার পকেট পেয়ে যাবেন। তারপর হচ্ছে এই উপরেও কিন্তু দুই সাইডে পকেট থাকছে। টোটাল কিন্তু আপনার পাঁচ পকেট এটা পেয়ে যাবেন। যেমন হচ্ছে যদি দেখা যায় যে এক পকেট, দুই পকেট, তিন পকেট, চার পকেট, প্লাস এই যে পিছু একটা পকেট, টোটাল কিন্তু পাঁচ পকেটের হচ্ছে আপনার প্যান্ট। আর এটা কিন্তু একদম বড়দের সাইজ, যদি আপনাদের দেখা যায় বড়দের সাইজ, মিডলে কিন্তু আপনার জিপার থাকছে। আর এটার মধ্যে কিন্তু টোটাল কালার পেয়ে যাবেন আপনার দুইটা কালার, এটা একটা কালার, তারপর হচ্ছে কালো কালার। টোটাল কিন্তু এটার মধ্যে দুইটা কালার হয়। এটার প্রাইসটা থাকছে দুইশো দশ টাকা পার পিস। যা এইগুলা কিন্তু ভাই চারশো টাকা পাঁচশো টাকা সেল করা কোনো ব্যাপার না। যারা শোরুমের জন্য হচ্ছে একটু ভালো কোয়ালিটির ট্রাউজার টাইপ কোয়ালিটির মধ্যে এরকম আপনার কার্গো কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে আরও হিউজ পরিমাণ হচ্ছে কালেকশন আছে, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না। আপনাদের হচ্ছে শুধু ধারণা দিয়েছি যে এরকম কোয়ালিটির যদি আপনার ট্রাউজার চান কিংবা আরও যদি হাই কোয়ালিটির ট্রাউজার চান, আমাদের কাছে কিন্তু আপনার নিয়ে ব্যবসা করতে পারবেন। এছাড়াও আমাদের শোরুমে কিন্তু একটি ভ্যানে কিংবা একটি ফুটপাতে কিংবা শোরুমে বিক্রি করার জন্য হাই কোয়ালিটি মানে একদম নিম্নমান থেকে একদম হাই কোয়ালিটি পর্যন্তই সব ধরনের কিন্তু আইটেম আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির হচ্ছে প্রোডাক্ট চাচ্ছিলেন আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন সরাসরি কারখানা থেকে। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে বাচ্চাদের প্যান্ট থেকে শুরু করে একদম সেন্টু গেঞ্জি থেকে শুরু করে সেন্টু গেঞ্জি কিন্তু সব আমাদের শোরুমে পেয়ে যাবেন। সব ধরনের আইটেম কিন্তু আমাদের শোরুমে আছে। তো এরকম কোয়ালিটি কিন্তু সব ধরনের আইটেমই পেয়ে যাবেন। তো আমাদের ঠিকানাটা আমরা বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেটের গুলশিরির পাশে। যা যা আসতে চান এসে দেখে নিতে পারবেন, কিংবা যা যারা না আসতে পারবেন তারা কিন্তু কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো আজকের ভিডিও এতটুকুই, অন্য একটা ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।